হ্যালো ফ্রেন্ডস, তো দিনে তিন নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। এবার তোমরা ভাবছো যে হঠাৎ করে আগের দুটো ভিডিওতে তো খুব মানে ফুল অফ এনার্জি ছিল, এখন এইভাবে কেন আমি কথা বলছি? আসলে একটা নিউজ কালকে আমি দেখেছি, ওটা দেখে আমি প্রচণ্ড ডিস্টার্ব। এরকম নিউজ দেখে যে মানে আমাদের, আমি ভাবছি আমাদের সমাজে কি হচ্ছে, মানে কোথায় আমরা দাঁড়িয়ে আছি এই সমাজে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমরা দাঁড়িয়ে আছি, this is কি অগাস্ট মাস, সামনের মাসে পুজো, দেখতে দেখতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপর দু হাজার ছাব্বিশে আমরা চলে যাব। সেখানে দাঁড়িয়ে আমি ভাবছি আমাদের সমাজটা কোথায় গেছে। একটা নিউজ দেখলাম, মানে প্রচণ্ড অমানবিক, ইনহিউম্যান, মানে আজকাল তো মানুষ মানুষই নেই, আজকাল তো সবাই ইনহিউম্যানই হয়ে গেছে। কিন্তু প্রত্যেক মুহূর্তে যে এই ছবিটা আমরা পাচ্ছি যে মানুষ কতটা ইনহিউম্যান হয়ে গেছে, সেটা যে প্রত্যেক দিনই আমরা একটা ছবি পাচ্ছি, সেটাই ভেবে আমি অবাক হচ্ছি। যে এই যে দেখো, এই যে আরজি করের ব্যাপারটাই যদি দেখো, আরজি করে যে আন্দোলনটা যখন শুরু হয়েছিল, যখন এই ঘটনাটা হলো, তখন মনে হচ্ছিল এর থেকে ওয়ার্স্ট মানে জিনিস আর হতে পারে না। তারপরে যেইভাবে আমরা সবাই কেঁপে উঠলাম, পুরো দেশ কেঁপে উঠলো, তখন একটা মনে হয়েছিল যে না, এবার এটাই শেষ, এবার আর এরকম আর কোনোদিনও হবে না, এবার যেই লড়াইটা আমরা আমরা এবার জিতবই, এবার জাস্টিস পাবই। জাস্টিস তো এখনো পেলামই না, তারপরে এরকম ক্রাইম আর এই ধরনের সব অমানবিক ঘটনা আমাদের দেশে ঘটেই যায়, কোনো কিছু পাল্টালো না, কোনো কিছু পাল্টাবেও না যতক্ষণ না আমরা রুখে দাঁড়াবো। তো ব্যাপারটা হলো, এই ঘটনাটা হলো মানে আজকালকার দিনে এরকম ঘটনা বলতেও আমার মানে মানে ইয়ে লাগছে, অবাক লাগছে। সেটা হলো একজন মানে ওয়াইফ, মানে তার হাজবেন্ড, তার হাজবেন্ড তাকে মানে বেধড়ক মারছে, মানে আমরা ভিডিওতে দেখছি বেধড়ক মারছে। আর তার কারণটা হলো মানে ওয়াইফ প্রতিবাদ করেছে স্বামীর একটা মানে অবৈধ সম্পর্ক কার সাথে, তার ননদের সাথে, তার নিজের দিদির সাথে। মানে সত্যি মানুষ যে কোথায় নেমে গেছে। আর এই যে এত নোংরামো, মানুষের মনে এত নোংরামো যে কালকে মানে বউটি বললো, ওয়াইফ বলছিল, মানে ওই ভদ্রলোকটার বউ, যে কিনা ও রাত্রি দেড়টার সময় যখন ঘুমিয়ে পড়তো, দরজা বন্ধ করে ও বেরিয়ে চলে যেত ওর দিদির কাছে। আর তারপর সেটা যখন ধরা পড়ে ওর প্রতিবাদ করেছে, মানে কিভাবে ওকে মারছে। আমি তো বলবো কেন ভাই, কেন twenty twenty four twenty sorry twenty twenty ফাইভের জমানায় দাঁড়িয়ে আমরা মার খাচ্ছি? আমরা মার কেন খাবো? আমাদের রুখে দাঁড়াতে হবে। এটা শুধু এই সিস্টেমকে বা চারিদিকে যেই সমাজটা যেদিকে চলে গেছে, অমানবিক অমানবিক মানুষ থাকবে চারিদিকেই, অমানবিক মানুষ। আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের লড়াই করতে হবে। সামনেই মা দুর্গার দুর্গাপুজো আসছে। এই দুর্গাপুজো কেন হয়, কেন, কবে থেকে শুরু হয়েছিল এই দুর্গাপুজো? যখন দেবতারা দেবতারা মাকে মাকে ডেকেছিলেন, দেবতারা চারিদিকে যখন অসুরের টান তাণ্ডব, চারিদিকে অসুরের তাণ্ডব, তখন ডেকেছিল, তখন মা দুর্গাকে দেবতারা ভক্তি করে ডেকেছিল, তারপরেই অসুরের বিনাশ করলো মা দুর্গা। আমি বিশ্বাস করি প্রত্যেকটা নারীর মধ্যে মা দুর্গা বাস করে, প্রত্যেকটা নারীর মধ্যে মা দুর্গা বাস করে, আমি এটা বিশ্বাস করি। তাহলে কেন আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ে তার হাজবেন্ড থেকে মার খাবে কেন? যদিও মেয়েটার নাম আমি আমি অন্য জায়গা থেকে নিউজটা দেখেছিলাম, নামটা তো আমি জানি না, আমার মনে পড়ছে না, কিন্তু নিউজটা আমি দেখেছি। আরেকটা অমানবিক ঘটনা আমি দেখছি, সেটা নিয়ে আমি পরে কথা বলবো, যেটা একটা বৃদ্ধ বাবা মা যেটা যে ভিডিও করেছে, তার ছেলে দেখে না, মানে এইটাই মানে এটাই আমাদের সমাজ, কত নোংরা, কত আর নিচে নামবে আমাদের সমাজ। আর এই যে মেয়েদের এই উপর অত্যাচার, ইভেন যে বাড়িতেও মেয়েদের কোনো জায়গায় মেয়েরা সেফ নেই, না বাইরে সেফ আছে না বাড়িতে সেফ আছে। কোথায় যাবে মেয়েরা, কোথায় যাবে আমরা নারীরা, কোথায় যাব আমরা? আর সেই মেয়েদের হাতে তলোয়ার হওয়া উচিত, হাতে চুপচাপ মার খাবো না আমরা, তলোয়ার তুলে নাও হাতে, যেই হাতটা ধরতে হবে হাতটা মুড়িয়ে ভেঙে দাও, মুড়িয়ে ভেঙে দাও। আমরা নারী, আমাদের মধ্যে মা দুর্গা বাস করে, মা কালী বাস করে। আজকালকার টাইমে আমরা মার খাবো? আর আজকালকার টাইমে এইসব ঘটনা ঘটছে চারিদিকে, সমাজটার কি অবস্থা, এটা কিন্তু আমরা, এটা কেউ ঠিক করতে পারে, এই সমাজ ঠিক হবে না, না ঠিক হবে এই সিস্টেম, কিচ্ছু ঠিক হবে না। রুখে দাঁড়াতে হবে আমাদের। ওই হাত গুড়ে ভেঙে দাও, ওই হাত গুড়ে ভেঙে দিতে হবে। আর বিশ্বাস করো, নিজের ভেতরে সেই নারীটা আমাদের জাগাতে হবে, সেই মা দুর্গা, মা কালী, প্রত্যেকটা নারীর মধ্যে মা কালী, মা দুর্গা বাস করে। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সব নারীরা জেগে ওঠো, এবার জেগে ওঠো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।